আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Shajahan Enterprise থেকে গাড়ি দেখাবো কয়েকটা। এটা হচ্ছে ফোল্ডিং, মিশুক ফোল্ডিং, সবচেয়ে কম প্রাইজের গাড়ি, শীতকালীন অফার, চার ব্যাটারি।
সবচেয়ে কম বাজেটে বড় গাড়ি,
এই গাড়িটার দাম দিয়েছি মাত্র দেড় লক্ষ টাকা। এই যে মুভিং করা যায়, ফোল্ডিং মুভিং করা যায়, হ্যাঁ মুভিং করা যায়, ফোল্ডিং গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফোল্ডিং সিট,
চার ব্যাটারি দেড় লক্ষ টাকা মাত্র। এমডিএম স্টিল ছাদ, কেরিয়ার সহ, সামনে হাইড্রোলিক ব্রেক, তারপর হচ্ছে অ্যালোরিং, অ্যালোরিং, তারপর হচ্ছে পিছন আছে চাকার কাভার আছে, সবকিছু আছে।
হাইড্রোলিক ব্রেক,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা। কেরিয়ার সিস্টেম, সামনে হাইড্রোলিক সবকিছু পেয়ে যাবেন। পাঁচ ব্যাটারি দিয়া দুই লক্ষ টাকা, এক চার্জার সারাদিন চলবে, গ্যারান্টি দিবে Shajahan Enterprise.
সারাদিন
আরেকটা গাড়ি থাকবো নগদ গলা ঘুরে, এই সেই নগদ, এই নগদ গলার ঘুরার কারণে আপনার মাথা আর ঘুরবে না, নগদ অল্প জায়গাতেই গাড়ি ঘুরে ফেলতে পারবেন। এই সেই মডার্ন ট্রাস্ট, এই ট্রাস্ট গ্রুপের গাড়িটা হচ্ছে জ্বালার গ্যারান্টি পাবেন দুই বছর, প্রত্যেকটা জ্বালা হচ্ছে গ্যারান্টি সহকারে। এই সেই মডার্ন টাস্ট গাড়িটা দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে তেরা গোল্ড। এই সেই তেরা গোল্ড, এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সবচেয়ে কম বাজেটের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একমাত্র Shajahan Enterprise পেয়ে যাবেন।
টেরাগোল
এই সেই সেন্ডি গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ছয় মাস গ্যারান্টি, পানির ব্যাটারি, তিন বছর চেঞ্জ গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। দেখবো এডিক্সিন, ছয় সিটের গাড়ি এডিক্সিন।
এডিক্সিন
এই এডিক্সিন গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এডিক্সিন গাড়ি, ছয় সিটের গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকা। আরেকটা গাড়ি থাকবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই সেই স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, বেকানো সিট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গর্জিয়াস গাড়ি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল স্যান্ডি।
অরিজিনাল সান্ডি ভাই,
এই সেই ডয়ডো গাড়ি, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র দেড় লক্ষ টাকা স্টার ডয়ডো। এই যে দেখতে পাচ্ছেন স্টার ডয়ডো সব জায়গায় লেখা শাপলা ফুল, এই শাপলা ফুলের গাড়ি নিতে হলে অবশ্যই ডাইরেক্ট মোটরসে আসতে হবে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে মিনি বোরাক ছয় সিট, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এই সেই মিনি বোরাক গাড়িটা একমাত্র ডাইলি মোটরসে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ডাইনামিক, এই সেই ডাইনামিক সামনে সকেট জাম্পার খেলে স্পেশাল, এই ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। একটা গাড়ি দেখবে স্টার ডডো, বাঁকানো রড, এসি কাটিং এর মাল, সব জায়গায় স্টার ডটও লেখা থাকবে। এই সেই স্টার ডটও এই গাড়িটা পেয়ে যাবেন আপনার ওয়াইফার সহ সব সহ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নয় সিটের গাড়ি। আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, নয় সিট। এটা হচ্ছে স্যান্ডি দিনাজপুর, নয় সিটের গাড়ি। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় শাহজাহান এন্টারপ্রাইজে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা গাড়ি পেয়ে যাবেন স্যান্ডি নয় সিট, এটা হচ্ছে সামনে তিনজন, মিডিলে তিনজন, পিছনে তিনজন। এই সেই নয় সিট, এই নয় সিটের গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নয় সিটের গাড়ি পেয়ে যাবেন শাহজাহান এন্টারপ্রাইজে। একটা গাড়ি দেখাবো হলুদিয়া পাখি মডার্ন টাস্ট, নগদ গলা ঘুরবে। এই গাড়িটার দাম দিয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন শাহজাহান এন্টারপ্রাইজে। আমাদের এই একটা গাড়ি আছে স্যান্ডি গাড়ি, এই গাড়িটার দাম দিয়েছে আমরা মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই যে দেখছেন নগদ সাসপেনশন খেলবে, নগদ ছকার জামার খেলবে, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।